Mind positive, life positive. আমি আপনাদের সঙ্গে বীর। সংশয়হীন সফল মানুষদের জন্য ছোট্ট টিপস। আজকে একটা ছোট্ট সুন্দর গল্প দিয়ে শুরু করব। আমাদের মন কিভাবে আমাদের নিজেদের কন্ট্রোল করে। আমি তখন আলিপুরদুয়ারে রয়েছি কাজের সূত্রে। তো আপনারা সকলেই জানেন বক্সা বলে একটি জঙ্গল আছে। সেখানে একদিন কতগুলো ছোট ছোট বাচ্চাদের নিয়ে এবং কিছু বন্ধুবান্ধব নিয়ে ঘুরছিলাম। তো বক্সা জঙ্গলের একপাশে দেখা যাচ্ছে চার পাঁচটা হাতি দু তিনটে বাচ্চাকে নিয়ে তারা এক জায়গায় বিরাজমান। তার মধ্যে দেখা যাচ্ছে যে প্রত্যেকটি বড় হাতির পায়ে সরু শিকল বাঁধা আর ছোট্ট হাতিগুলোর পায়ে মোটা মোটা শিকল বাঁধা। অর্থাৎ আমি কেন এই কথাটা তুলছি, তখন বাচ্চাগুলো জিজ্ঞাসা করলো যে আঙ্কেল আঙ্কেল এই যে হাতিদের, বড় হাতিদের সরু শিকল বাঁধা আর ছোট হাতিদের মোটা শিকল বাঁধা, কেন এটা? দেখুন একটি সুন্দর বিষয় বাচ্চারা প্রশ্নটা করেছে। তখন আমি তাদেরকে উত্তরে বললাম যে যখন হাতি ছোট থাকে তখন তাদের এই মোটা শিকল দিয়ে বাঁধা হয়, কেননা ওই ছোট অবস্থায় সে কি করে, ওই মোটা শিকলকে ছিঁড়ে বেরিয়ে যেতে চায়। ও প্রত্যেক দিন চেষ্টা করে, পা নাড়ায়, জোরে জোরে পা নাড়ায়। অর্থাৎ ওই পা নাড়াতে গিয়ে দেখে দিনের পর দিন যখন চলতে থাকে ওর পায়ে ঘা হয়ে যায়। তারপরে কি হয়, ও ওই শিকল থেকে আর বেরোতে পারে না, কেন যখনই সে পা নাড়াচাড়া করছে ওর পায়ে ব্যথা লাগবে। এবং এটা করতে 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 কি হচ্ছে, তার ভেতরে একটি বিশ্বাস জন্ম নিচ্ছে যে আমি এই শিকল ছেড়ে বেরোতে পারবো না, অর্থাৎ এই শিকলটাকে আমি ছিঁড়তে পারবো না। এবং যখন আস্তে আস্তে বড় হচ্ছে তখন ওর শিকলের যে মোটা শিকলটি ছিল সেটা সরু শিকল দিয়ে বাঁধা হয়। অর্থাৎ বড় হাতিগুলো দেখবেন সরু শিকল দিয়ে বাঁধা হচ্ছে। তখন তার মনের পরিস্থিতি এমন হতে থাকে যে সে ওই সরু শিকল বেঁধেও বের হতে পারে না, ছিঁড়ে বের হতে পারে না। কেন মনের যে অবস্থা, সে অবস্থা তার ট্রেন্ড হয়ে গেছে, একটি অবস্থায় চলে এসছে যে সে ভেবে নিয়েছে যে আমি ওটাকে আর ছিঁড়তে পারবো না। অর্থাৎ দেখুন হাতি জন্তুদের মধ্যে কত বড় একটি প্রাণী, কিন্তু সে একটি সরু শিকল ছেড়ে ছিঁড়ে বেরোতে পারছে না। তার কারণটাই হচ্ছে আমাদের মনও তেমনি।
কীরকম? যে আমাদের দীর্ঘদিন মন যেটা অভ্যাস করে সেটাতেই আমরা অভ্যাস হয়ে যাই এবং ওই অভ্যাসের মাধ্যমেই কিন্তু আমরা চলতে থাকি। অর্থাৎ আমরা হাতির সঙ্গে যদি মিলিয়ে দেখি, আমাদের মানুষের মনও তেমনি। আমরা মনকে যেভাবে আমরা অনুশীলন করাবো সেভাবে আমাদের মন তৈরি হবে, আমাদের স্বভাব তৈরি হবে, আমাদের ভাব তৈরি হবে। দেখুন, হাতি এত বড় প্রাণী, তবুও দীর্ঘদিন শিকলে বেঁধে রাখতে রাখতে তার মন একটা জায়গায় আবদ্ধ হয়ে গেছে, সে আর শিকল ছিঁড়ে বেরোতে পারছে না, তার ভাব ওইভাবে তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমাদের মন যেভাবে আমরা অভ্যাস করব সেভাবেই আমাদের মন তৈরি থাকবে। আমাদের মনকে সু অভ্যাসে যদি তৈরি করি সু অভ্যাস তৈরি হবে, আমাদের মনকে যদি বদ অভ্যাসে তৈরি করি বদ অভ্যাস তৈরি হবে। অর্থাৎ ওই শিকলের মতো দীর্ঘদিন ধরে আমরা যেটাকে অভ্যাস করব সেটাই আমাদের মনের ভিতর গেঁথে যাবে। তো আমাদের আসুন মনকে আমরা সঠিকভাবে তৈরি করি এবং মনকে পজিটিভ সবসময় ভাইব্রেশন দিতে থাকি, অর্থাৎ ইতিবাচক বিষয়গুলোকে আমরা ভাইব্রেশন দিতে থাকি। আমরা যখন ইতিবাচক বিষয়গুলোকে ভাইব্রেশন দিতে থাকবো তখন কিন্তু আমাদের ইতিবাচক বিষয়গুলোই তৈরি হবে। অর্থাৎ মন কোনো সময় নেতিবাচকের দিকে যাবে না। তাহলে এই মনকে আমরা সবসময় কিভাবে তৈরি করব? আমাদের এই সমাজে আমাদের নেগেটিভ মাইন্ড অর্থাৎ নেতিবাচক মন তৈরি হওয়ার প্রচুর জায়গা রয়েছে, কিন্তু ইতিবাচক মন তৈরি করবার জন্য আমাদের নিজেদেরকে অভ্যাস সুন্দরভাবে তৈরি করতে হবে। মনের আমরা জানি আমাদের সচেতন মন দিয়ে আমরা অবচেতন মনকে আমরা অভ্যাস করাই। অবচেতন মন হচ্ছে জড় অবস্থায় থাকে, কিন্তু তাকে আমরা অভ্যাস করাই সচেতন মন দিয়ে। অর্থাৎ আমরা পৃথিবীতে যে কোনো বিষয় করতে পারি যদি আমাদের এই সচেতন মনটি সঠিকভাবে অবচেতন মনকে অভ্যাস করায়। তাহলে আসুন আমরা এই মন নিয়ে একটা সুন্দর গল্প শুনলাম এবং একটি সুন্দর পরিবেশ গঠন করলাম। সেখানে দাঁড়িয়ে আমরা সব সময় যেন মনকে এভাবে ট্রেন করতে পারি, মনকে ভালোভাবে রাখতে পারি, ভালো মানুষের সঙ্গে ঘুরতে পারি, বেড়াতে পারি। মন ভালো তো সব ভালো, মন ভালো তো জীবন ভালো, মন ভালো তো সমাজ ভালো, মন ভালো তো পরিবার ভালো, মন ভালো তো সবাই ভালো। আমাদের এই অন্তরাত্মা ঠিক করি আসুন সবাই সুকালচার করি, সু অভ্যাস গড়ে তুলি। আমি আপনাদের সঙ্গে আরেকবার বলছি বীর, আপনারা সকলেই ভালো থাকবেন এবং আমার কথা যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভালো ভালো কথা বলতে পারি, সুন্দর সমাজ গঠন করতে পারি এবং সুন্দর মানুষ গড়তে পারি, যাতে সুন্দর সুশীল সমাজ গঠন হয়, যাতে কলুষিত জায়গাগুলো দূরীভূত হয়ে যায়। আসুন আরেকবার সকলকে নমস্কার জানাই। সকলে ভালো থাকবেন, চুটি আনন্দ করবেন। স্যালুট আপনাদের, সকলে ভালো থাকবেন।